মোবাইল ফোন দিয়ে কিভাবে এমন ছবি।
মোবাইল ফোন দিয়ে কিভাবে এ ধরনের ছবি আপনি তুলবেন, এই কমেন্ট আমি এর আগে অনেকবার পেয়েছি। কিছুদিন আগে আমি যখন চায়নাতে গিয়েছিলাম তখন আপনারা অনেকে এই কমেন্ট করছিলেন আমার ছবি দেখে। আবার এই রিসেন্টলি আমি মালয়েশিয়াতে গেলাম, তখন আপনারা অনেকেই কমেন্ট করছিলেন এই ধরনের ছবি ভাইয়া কিভাবে তোলা যায় স্মার্টফোনটি দিয়ে। খুব সহজেই এই ধরনের ছবি তোলা যায়। আমি জানি আপনাদের মধ্যে অনেকে আবার জানেন, অনেকে হয়তো জানেন না। যে কাজটা করতে হবে অবশ্যই আপনার ক্যামেরাতে যেতে হবে এবং ব্যবহার করতে হবে আমাদের আলট্রাওয়াইড শুটার। চলুন তাহলে আমরা একটু দেখি সরাসরি আসলে কিভাবে এটা কাজ করে। ক্যামেরাতে যাওয়ার পরে অবশ্যই আমরা আলট্রাওয়াইড মোডটি সিলেক্ট করব। এরপরে যার ছবি তুলতে চাচ্ছি তাকে বলবো একটা পা সামনে এগিয়ে দিতে এবং পিছনে অবশ্যই টলেস্ট বিল্ডিং বা যার সাথে ছবি তুলতে চাচ্ছেন সেটা তো থাকবে অবশ্যই। ক্যামেরাটাকে উল্টিয়ে ফেলতে হবে এবং গ্রাউন্ডের সাথে টাচ করে দিতে হবে, আর তার পা একটু সামনের দিকে থাকলো। এবারে দেখুন আমরা যদি ছবিটা নেই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ছবিটা পেয়ে যাচ্ছি, যেমনটা ফ্রেম দেখে বুঝতে পারছেন। আর খেয়াল করুন আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ছবি পেয়ে গেছি, রেজাল্ট দেখে একদমই বুঝতে পারছেন। আশা করছি খুব সহজেই বুঝে নিলেন কিভাবে এই ছবিগুলো তুলতে হয়। হয়তো একটু ডিফারেন্ট, একটু মজাদার টাইপের ছবি।